গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা শুরু হচ্ছে জোড়া শালিক দেখে। এই যে সকালবেলা আমার শ্বশুরমশাই গানের রেওয়াজ করছেন, তাকে চা দেওয়া হয়েছে। আর এখানে চলছে সকালবেলার মিটিং, দুই বেয়ানি মিলে। এই যে আমার মা, ইনি অনেক দিন ধরেই বলছিলেন তোদের বাড়ি যাবো যাবো, আজ ফাইনালি আমার মায়ের সময় হয়েছে আমার বাড়ি আসার। তাই গাছগুলো দেখছে, ফুল গাছগুলো। দুই বেয়ানে মিলে এখন ফুল গাছ পরিচর্যা কীভাবে হবে সেটাই ভাবছে, কোথায় কি গাছ লাগানো হয়েছে সেসব কথা হচ্ছে। এই যে পুকুর ঘাটে দেখো কত দোপাটি ফুল ফুটেছে আবার। এখানটা আজকে পুজো হবে আমাদের, ঘাট পুজো। এই যে ব্রাহ্মণ চলে এসছেন। আমার শাশুড়ি ইশারা করে আমাকে বললো শ্বশুরমশাই রেগে যাচ্ছেন আমি ঘাট পুজোতে আসছি না বলে। ব্রাহ্মণ পুজো স্টার্ট করে দিয়েছেন। এই যে শ্বশুরমশাই এখন ঘাটে সব ফুল যা ছিল পুজোর সেগুলো সব ফেলছেন। পুজো হয়ে গেছে, ঘাট পুজো। আজকের সকালের ব্রেকফাস্ট বানানোর দায়িত্ব ছিল আমার। এখানে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ বানানোর প্রিপারেশন করছি। একটু সুজি আর একটু দই মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দইটা বরফ হয়ে গেছিলো পুরো, তাও একটু নরম হয়েছে, সেটাই মিক্স করে নিচ্ছি ভালো করে। আর চলে গেলাম বাগানে কিছু ফ্রেশ ধনেপাতা তুলতে। দেখতেই পাচ্ছ কত ধনেপাতা হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো ধনেপাতার। ধনেপাতা তোলা হয়ে গেল। এবার বসে পড়লাম সবজি কাটতে। প্রথমে গাজরটা কেটে নিচ্ছি। গাজরটা একটু ছোট ছোট করে কাটবো, সব সবজি ছোট ছোট করে কাটবো। এরপরে কেটে নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামও ছোট ছোট করে কাটা হবে। এরপরে কেটে নিচ্ছি পেঁয়াজ। আশা করি তোমরা হয়তো বুঝতে পারছো আমি কি বানাতে চলেছি সাউথ ইন্ডিয়ান ডিশের। পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার কেটে নিচ্ছি ডাঁটা।
ডাঁটা কাটা হয়ে গেছে, এবারে কাটছি কুমড়ো। কুমড়োটা বড্ড পেকে গেছে, তো কুমড়ো কেটে নেওয়া হলো। এবারে কেটে নেবো একটু লাউ। লাউটা একটু বেশি বীজ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছিলো ঘরে আনা হয়েছিল। এই যে বাগানের টাটকা ধনেপাতা কাটা হচ্ছে, এগুলো একটু ধনেপাতাগুলো একটু কুচি কুচি করে নেবো কেটে। টাটকা ধনেপাতার একটা আলাদাই সেন্ট থাকে। এই যে এখানে মণিপিসি দেখতে পাচ্ছ নারকেল কুড়াচ্ছে, আমাকে একটু সকালবেলা হেল্প করে দিচ্ছে ব্রেকফাস্ট বানাতে। একটু চিনি একটু নুন দিলাম, আর কুচিয়ে রাখা সবজিগুলোও দিয়ে নিচ্ছি। আর পরেই পরিমাণ অনুযায়ী একটু জলও মিশিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম, জল অ্যাড করে নিলাম। এটা একটু ঢাকা দিয়ে রাখলে আর একটু ফ্লপি হবে। যে কেটে কাটা সবজিগুলো একটু কড়াইতে ভেজে নিচ্ছি। আমার মাও আমাকে একটু হেল্প করছে, কিছুটা আমি বানিয়েছিলাম, বাকিটা মা বানিয়ে দিচ্ছে। এই যে ব্রেকফাস্ট প্রিপারেশন, এটা হচ্ছে নারকেলের চাটনি আর এটা হচ্ছে উত্তপম, সাম্বার। সো আজকের সকালের ব্রেকফাস্ট আমাদের এখানে। আর খাওয়া হয়ে গেছে। এই যে মণিপিসি আবার উনুন ধরাচ্ছে আজকে। আজকে এই যে উনুনে ভাত হয়ে গেছে, ভাতটা ছেঁকে নেওয়া হচ্ছে। আমার মাও একটু হেল্প করছে আমাদের, তো একটু মাছ ভেজে দিচ্ছে। এই মাছগুলো হচ্ছে পাঙাশ মাছ, আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট মাছ। এই যে আমার শ্বশুরমশাই, এটা হচ্ছে মণিপিসির বোন, এসেছিলেন আমাদের বাড়িতে। যে মাছ ভাজা হয়ে গেছে, মা নামিয়ে নিচ্ছে। আমি চলে গেছি বাগানে কিছু স্যালাডের জন্য সবজি তুলতে। গাজর ছোট ছোট হয়েছে গাজরগুলো। আর এই যে গাছ থেকে ফ্রেশ কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এই যে ধনে পাতা, ছোট একটা টমেটো তোলা হয়েছিল। এই যে শাশুড়ি মা আবার বসে পড়েছেন মাছের ঝোলটা করার জন্য।
এই যে মনি মাছগুলো দিয়ে দিচ্ছে। শ্বশুরমশাই চলে এসছেন, উনি গেছিলেন আমাদের গ্রামে আজকে রক্তদান শিবির হচ্ছে, ওখানেই গেছিলেন উনি। মাছের ঝোল রেডি। আর সন্ধেবেলায় ছিল ফুচকা, মা এসছে তাই সবাই মিলে বসে ফুচকা খাওয়া হচ্ছে। তো সবাই, শাশুড়ি মাও ফুচকা খাচ্ছেন, মাও খাচ্ছে। আর তারপরে ছিল আমাদের চিকেন তন্দুরি করার কথা ছিল। আবার উনুনটা ধরিয়ে নিচ্ছে। উনুনটা প্রথমে ধরানোটাই একটু টাফ, তো মা হেল্প করাতে উনুনটা ধরে গেছে। এই যে এটা হচ্ছে তন্দুরিটা হচ্ছে আমার হাজব্যান্ডের রেসিপি। ও খুব ভালো চিকেন তন্দুরি বানায়, দারুণ বানায়। ও আসলে এইটা উনুনটা অতটা হ্যান্ডেল করতে পারে না, তাই আমি মা ওকে হেল্প করে দিচ্ছিলাম। এই যে আমার শ্বশুরমশাই এসছেন কাঠ আনার জন্য, উনি উনিও আমাদেরকে হেল্প করছেন তন্দুরি বানাতে। এই যে এখন চিকেনটা কষা চলছে। এই যে শ্বশুরমশাই বসে পড়ছেন, শাশুড়ি মাও বসেছেন। বিশ্বাস করো একটা দারুণ অভিজ্ঞতা, ঘরে এইভাবে উনুনে তন্দুরি বানিয়ে খাওয়া সবাই মিলে, একটা দারুণ এক্সপিরিয়েন্স। আর তন্দুরিটা সত্যিই খুব ভালো হয়েছিল। Thank you for watching. আবার দেখা হবে পরের ভিডিওয়ে। Tata, bye bye.